আমরা একটা জিনিস খেয়াল করে দেখি সবসময় যে বামপন্থীদের জনভিত্তি নাই। আপনিও বললেন যে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করছে, তারপরেও আপনি দেখবেন যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর মাথায় তারা বসে আছে। বিভিন্ন মিডিয়া বলেন বা সংস্কৃতি জগৎ বলেন, সব জায়গায় তাদের একটা স্ট্রং হোল্ড দেখি আমরা। এবং আলটিমেটলি তাদের এই হোল্ডগুলো আপনি যেটা উল্লেখ করলেন, ফ্যাসিবাদ তৈরি করা বা ইন্ডিয়ান হেজিমনির পক্ষে কাজ করা, এই কাজগুলো তারা করে। আপনি দেখবেন যে এদের তারা আলটিমেটলি ইন্ডিয়ান পারপাস সার্ভ করে। তো এই যে বাংলাদেশে ইন্ডিয়ান সাংস্কৃতিক যে এস্টাবলিশমেন্ট বলি বা তাদের বিভিন্ন জায়গায় পদচারণা বলি, তো এগুলো আসলে কেন হচ্ছে? মানে আপনারা কি পারতেছেন না বা ইসলামপন্থীরা কি সেই যোগ্যতা রাখতেছে না, নাকি তারা কিভাবে এই জায়গাটা যাইতে পারতেছে?
আসলে আমাদের যেটা মনে হয় যে এটাতে আসলে এটা তো দীর্ঘদিনের একটা এস্টাবলিশমেন্ট আমরা বলতে পারি বাংলাদেশে। তো যার ফলে তারা আসলে নানাভাবে কাজ করেছে বাংলাদেশে। তো একটা হচ্ছে একটা কমিউনিটি তারা বিল্ড আপ করেছে এবং সেটা দিয়ে তারা মূলত দীর্ঘদিন ধরে তাদের পারপাস সার্ভ করে আসতেছে। এবং তারা বিগত সময়গুলোতে তারা মূলত ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা পেয়ে এসেছে, যার ফলে ফ্যাসিবাদ তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে প্রমোট করেছে এবং তাদেরকে বসিয়েছে। আলটিমেটলি তারা আসলে আমাদের দেশের বিরুদ্ধেই অবস্থান গ্রহণ করেছে। তো এই জন্য এই যে তাদের এই যে তাদের বিভিন্ন জায়গায় যাওয়া এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়া এবং নানাভাবে তাদেরকে সেলিব্রেট করার মধ্য দিয়ে বাংলাদেশে তাদেরকে জনগণের সামনে নিয়ে আসা হয়েছে। তো এই সব কিছু মিলায় এই সব কারণে আমরা দেখতে পাই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, বহিঃশক্তির সহযোগিতা আমরা দেখতে পাই এইসব কারণে, এবং হচ্ছে তারা সবসময় একটা ষড়যন্ত্রমূলক আচরণ করে থাকে বাংলাদেশে সবসময়। তো এইসব কারণ আসলে এগুলোর পিছনে জড়িত।